আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমার আব্বুর হাতে লাগানো কিছু সবজির গাছ। প্রথমেই দেখাইছি ওগুলা মূলা শাক, আর এগুলা হচ্ছে বরবটি। তো মাশাআল্লাহ অনেক বরবটি হয়েছে। আর আব্বু সবসময় সবজি গাছ লাগাতে অনেক বেশি ভালোবাসে। এগুলো মূলা শাক বোনা হয়েছে। আর এখানে শসা গাছ, আর নিচে ছিল আপনার বেগুন গাছ, আর পাশে ছিল লাউ গাছ। আমার আব্বু একজন স্কুল টিচার, তো উনি যখনই সময় পায় স্কুল থেকে এসে গাছের পরিচর্যা শুরু করে, সার দেওয়া, বিষ দেওয়া, গাছের যত্ন উনি কোনো কমতি রাখে না। এ পাশে আছে সিম গাছ, সিম গাছে মাশাআল্লাহ অনেক ফুল আসছে। আর এখানে আছে আপনার চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছ, পাশে আছে একটা পেঁপে গাছ, তারপরে নিচে আছে কিছু পেঁয়াজ গাছ, আর সরিষা শাক বুনে দিছে। মাশাআল্লাহ আব্বু অনেক সবজি লাগাইছে। আর আমার আব্বুর হাতে কিন্তু সবজি গাছে অনেক সবজি ধরে। সবাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।